আজকে দুইটা গাভী দেখাবো দর্শকদের। দুইটা গাভীতে জোড়ায় পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জোড়ায় পঞ্চান্ন লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভীগুলা দেখেন কি কোয়ালিটির গাভী।
হ্যাঁ, গাভীগুলো প্রতি সপ্তাহে যে রেট থাকে চিপ রেট, এই সপ্তাহে চিপ রেট থাকবে।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক কয়টাই আছে। আজকে দেখাবেন কয় পিস?
আজকে দুই পিস গরু দেখাবো দুধের গাভী।
আচ্ছা, রানিং দুধের দুই পিস গাভী দেখাবেন, বাচ্চা সহ রানিং দুধের গাভী তো।
হ্যাঁ রানিং, হ্যাঁ বাচ্চা সহ। জি জি,
আচ্ছা, এগুলা তো একদম গ্যারান্টি সহ থাকবে।
একদম গ্যারান্টি সহ প্রতি সপ্তাহে যে রেট দি চিপ রেট থাকে এই সপ্তাহে চিপ রেট, একদম সীমিত দামে।
আচ্ছা, একদম সীমিত রেটের মধ্যে দেখাবেন।
জি, একদম সীমিত দামের মধ্যে আজকে দুই পিস।
আচ্ছা, দেখাবেন আজকে দুই পিস গ্যারান্টি সহ। দর্শক খামারে এসে নিজের মতন করে দেখে শুনে নিতে পারবে।
অবশ্য অবশ্য ভাই, আমার আমার কথা সরজমিনে আসবে, দুধ দেখবে, তারপর দরদাম করবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডলটি বাজার।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
আচ্ছা, চলেন এক এক করে আমার দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী কাকা, এটা কি জাতের?
এটা জাতমান Holstein Friesian.
জাতে Holstein Friesian.
জি,
এ দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী, বিগ সাইজের একটা গাভী।
জি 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 জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্টের একটা গাভী। উলান পালানটা দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই গাভীটার।
হ্যাঁ দেখান দর্শক, এটা দুধ টাকা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা? তিরিশ লিটার।
হ্যাঁ, সকাল বিকাল মিলে।
কি উলান পালান দর্শক দেখেন, একদম পিছন সাইড থেকে ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ।
দর্শকদের দেখা ডোল পরিমাণ উলান দেখেন, ঠেলে বের হচ্ছে দেখেন।
দর্শক দেখেন, যে কেউ দহন করতে পারবে।
এ দেখেন এত স্বাদ না যে কোনো মা বোন দহন করতে পারবে। জি, এ দেখেন দেখেন পিছনে, হ্যাঁ এটা পিছনে দেখেন ঠেলি বের হয়ে আছে, দেখছেন?
আর উলান কি দর্শক দেখেন। জি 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 মাশাআল্লাহ, একটু দেখান আমার দর্শক ভাইদের ভালো করে।
দেখেন দেখেন দেখেন, এটা পিছন থেকে দেখেন ঠেলি বের হয়েছে, দেখছেন?
জি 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 তিরিশ লিটার তাহলে একদম গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ নিতে পারবে।
দেখেন, হ্যাঁ জেনুইন গ্যারান্টি থাকবে। জি হ্যাঁ দেখেন
বানগুলা দর্শক দেখেন খুবই সুন্দর বান। শান্তশিষ্ট কেমন এই গরুটা?
একদম শান্ত শিষ্ট দেখেন, এ দেখেন কোনো একটা পা উঠাবে না, তুলবে না, দেখেন।
একটা পা লাথিও তুলবে না, যে কেউ দহন করে খাইতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যে কেউ দহন করে খাইতে পারবে।
দর্শক গাভী দেখেন বিগ সাইজের একটা গাভী। আর উলান দেখেন কি উলান পালান, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
খামারে কয়দিন ধরে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে কাকা?
দু চার দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে,
দুই চার দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে। জি,
আচ্ছা দর্শক দেখেন দাঁতের চার দাঁত, বিগ সাইজের একটা গরু।
আর গাভীটা কত বড় গাভী দেখেন, একটা লোক সামনে খাড়ায় আছে দেখেন এর সমান।
জি জি মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা বকনা বাচ্চা, রেড Friesian, red Friesian.
বকন বাচ্চা, Red Friesian. বয়স কয়দিন হয়েছে এই বাচ্চাটার?
জি, বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর গ্রোথফুল একটা বাচ্চা, বকন বাচ্চা, ভবিষ্যতের আরো একটা গাভী।
দর্শকদের দেখা একটা গাভী,
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, মাথাটা এপাশ ঘোরায়, বিগ সাইজের। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি,
দুই লক্ষ পঁচানব্বই। এটাতে একদম না দরদাম করতে পারবে?
দর দাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে। তিরিশ লিটার দুধের গ্যারান্টির সাথে আছে বকন বাচ্চা।
বকন বাচ্চা।
চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই কাকা।
হ্যাঁ চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন, একের পর এক তো বিগ বিগ সাইজের গরুগুলাই দেখাচ্ছেন। এটা কি জাতের?
এটা Holstein Friesian কাকা।
Holstein Friesian.
জি।
এটার দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী।
জি।
দর্শক ভাইদের একটু উলান পালানটা ভালো করে দেখায় আমার দর্শক ভাইদের।
হ্যাঁ দর্শকদের দেখান, চারটা বাট একদম স্কোয়ার।
এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে ছাব্বিশ সাতাইশ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে,
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। জি হ্যাঁ দর্শকদের দেখান,
উলান পালানটা একটু আমার দর্শক ভাইরা ভালো করে দেখায়। দুধের গ্যারান্টি তাহলে পঁচিশ লিটার, ছাব্বিশ পার্সেন্ট পঁচিশ গ্যারান্টি।
পঁচিশ লিটার, হ্যাঁ গ্যারান্টি থাকবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ দর্শক উলান পালান দেখেন আর বানগুলা দেখেন, খুবই সুন্দর বান।
দেখেন দেখেন চারটা বান যে একদম স্কোয়ার, কোনো এক বিন্দু কোনো লাভই আস নাকি দর্শকদের দেখান, একদম শান্তশিষ্ট দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, একটু আপনার শান্তশিষ্ট কেমন দেখান লাড়ি সাইডে, এই পাশে আসেন, এই পাশে এসে লাড়ি সাইডে দেখান।
এ দেখেন, হ্যাঁ এ দেখেন, এ সাইডে লাইট সাইডে দেখাচ্ছে, দেখেন দেখেন দেখছেন,
জি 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 মাশাআল্লাহ খুবই সুন্দর তো শান্তশিষ্ট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ধার ধারা।
আর বাচ্চা ছাড়াই টান দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি এই যে বাসা ছাড়াই দেখেন, দেখেন দেখেন ধারা কি দেখছেন,
দুইটা,
এ দেখেন, এ দেখেন পানাই দিয়েছে দেখছেন, এ দেখেন চার নাম্বার, এই দেখেন দেখেন দর্শকদের দেখান,
জি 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 তিন নম্বর, চার নম্বর, দুইটা দুইটা করে টান দেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ধারবান।
না খুবই সুন্দর ধান ধারবান দেখেন,
আচ্ছা তাহলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকে।
সাথে কি বাচ্চা এটির?
সাথে দেখেন বাচ্চা কি দিয়েছে দেখেন, কি ডিমান্ডের বাচ্চা দেখেন, রেড Friesian বকনা বাচ্চা, বাচ্চার বয়স চোদ্দ থেকে পনেরো দিন।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, রেড Friesian. বয়স কয়দিন হয়েছে? চোদ্দ থেকে পনেরো দিন। আবার বকন বাচ্চা, খুবই পার্সেন্টের একটা বাচ্চা।
জি বকন বাচ্চা। জি পার্সেন্টের বাচ্চা, গাভী পার্সেন্টের।
দর্শক দেখেন, দর্শক গাভীরা দেখেন বিগ সাইজের একটা গাভী, ডাবল বডির, দাঁতে কেবলমাত্র চার দাঁত।
জি কেবলমাত্র চার দাঁত। জি দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন দেখছেন উলানটা দেখেন দর্শকদের দেখেন, দেখেন একদম ডোল পরিমাণ উলান।
দর্শক উলান পালানটা একটু ভালো করে দেখেন। জি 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 একদম ডোল পরিমাণ উলান।
জি
দর্শক মাজা টাজা দেখেন খুবই সুন্দর একটা। এইটার দাম রাখছেন কেমন কাকা?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি, পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ দুধ পঁচিশ লিটার দুধ। জি
আচ্ছা পঁচিশ লিটার দুধ দুই লক্ষ পঁয়ষট্টি। দরদাম করতে পারবে কাকা?
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা এটা ছিল সর্বশেষ চার নম্বর আজকে, দুই নম্বর আজকে এই দুইটা গরুই।
দুই নাম্বার, আজকে দুটা গরুই দেখাবো।